এটা আমি মনে করি সরকারের শুধু ব্যর্থতা, এটা একটা চরম ব্যর্থতা। কারণ এই সরকার, তারা যদি একটু চিন্তা ফিকির করতো যে তারা হাজার ছাত্র জনতা রক্তের উপর পাড়া দিয়ে তারা ক্ষমতার মসনদে বসেছে, তাহলে তাদের প্রথম কাজ ছিল প্রথমে আওয়ামী লীগকে ব্যান করা, কিন্তু তারা সেই জায়গায় ব্যর্থতায় পরিচয় দিয়েছে। আজকে প্রায় আট মাস পেরিয়ে আমরা একটি ন্যাক্কারজনক ঘটনার জন্য আওয়ামী লীগের একজন সাবেক রাষ্ট্রপতিকে তারা সুন্দরভাবে দেশ ত্যাগ করার একটা অবস্থান তারা তৈরি করে দিয়েছে। আমরা মনে করি এই সরকার প্রচুর ব্যর্থতা। আর বিশেষ করে আরেকটু কথা বলতে চাই, সরকারের আশপাশে ভারতের কিছু দালাল এবং শেখ হাসিনার কিছু প্রেতাত্মা আজকে যারা বিভিন্ন চিপায় চাপায় রয়েছে, তাদেরকে অনতি বিলম্বে যদি পদত্যাগ না করা হয় তাহলে ছাত্র জনতা আবারও মাঠে নামে আসবে। তাদেরকে যে কোনো মূল্যে প্রতিহত করেই ছাড়বো ইনশাআল্লাহ।
আসলে আওয়ামী লীগকে ভয় পাচ্ছে কিনা?
আমরা যেহেতু ছাত্র জনতা রক্ত দিয়েছে, পুরা দেশ বিশ কোটি মানুষ ডক্টর ইউনূসের পাশে রয়েছে, তাহলে ভয় কিসের? আপনি এই আওয়ামী লীগকে ব্যান করুন, ছাত্র জনতা এবং বাংলাদেশের বিশ কোটি মানুষ আপনার জন্য জীবন দিতে প্রস্তুত আছে। অবশ্যই অবশ্যই। আপনি কি মনে করেন যার হাত রক্তে রঞ্জিত, যে আমাদের শাপলা চত্বরে তেরো সালে হাজারো ইসলামপন্থী তাওহিদি জনতার উপর গুলি চালিয়ে শহীদ করেছে, এরপরে একুশ সালে আমাদের ইসলামপন্থী ভাইদের উপর গুলি করেছে, শহীদ করেছে, সর্বশেষ চব্বিশে পাঁচ আগস্টে বাংলাদেশের ছাত্র জনতার উপর গুলি করে নির্মম ন্যাক্কারজনক ঘটনা যারা ঘটিয়েছে তারা অবশ্যই বাংলাদেশ থেকে পাঁচই আগস্টে আউট হয়ে গিয়েছে। অতএব আমরা স্পষ্ট করে বলতে চাই, এতগুলো ঘটনার পরে যার হাত রক্তে রঞ্জিত, এত কাহিনী করার পরেও অবশ্যই তাকে ব্যান করতে হবে। বাংলাদেশে আওয়ামী লীগের আর কোনো জায়গা হবে না, হবে না, হবে না।
এই যে এতগুলো নেতা কর্মী পালিয়ে গেল, আসলে এই ব্যর্থতা
এটা তো আমি বললাম যে ডক্টর ইউনূস তিনি একজন সারা বিশ্বে একজন পপুলার মানুষ, সেলিব্রিটি মানুষ, আমরা অবশ্যই সম্মান করি। কিন্তু এই মানুষ ডক্টর ইউনূসের পাশে আওয়ামী লীগের কিছু দালাল এবং সরাসরি শেখ হাসিনার কিছু দালাল রয়েছে, যাদের কারণে
এই সাইড
আমরা মনে করি এটা সম্পূর্ণ সরকারের ব্যর্থতা। আমরা এখনো স্পষ্ট বলছি, আজকের এই মঞ্চ থেকে, আজকের এই জনতা থেকে আমরা স্পষ্ট ঘোষণা করতে চাই, ডক্টর ইউনূস সাহেব, আপনি আপনার পাশে যে সকল হাসিনার দালাল এবং ভারতের দালাল, হিন্দুদের দালাল রয়েছে, আপনি অনতিবিলম্বে তাদেরকে ছাঁটাই করুন, অন্যথায় এর দায়ভার আপনাকেই নিতে হবে। যদি আবারও পাঁচ আগস্টের মতো ন্যাক্কারজনক ঘটনা বাংলাদেশে ঘটে, তাহলে এটার জন্য সর্বপ্রথম দায়ী হবে ডক্টর ইউনূস সাহেব।
আপনারা এই সরকারকে বসিয়েছেন ছাত্র জনতার অভ্যুত্থানে, যদি সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে সেক্ষেত্রে কি সরকারের পদত্যাগের দাবি?
জি, অবশ্যই আমরা যদি আমাদের দাবি সরকার বুঝতে ব্যর্থ হয়, তাহলে অবশ্যই আমরা আমাদের জায়গা থেকে সকল ছাত্র জনতাকে নিয়ে অবশ্যই আমরা তাকে পদত্যাগ করার জন্য বাধ্য করব।
ঠিক।